9:30টার দিক দিয়ে বইছস, অনেক কয়টা বাজে? 10:50 করতে লাগবো। আরে এই চান্দা নেন।
ইস
তুই আমার ঈদের মধ্যে আত্মা নষ্ট করতেছস, ছি।
ব্লগ আজকে হচ্ছে আর কি সেম টু সেম মেহেদি দেওয়ার চ্যালেঞ্জ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Mohammad Sami Talukdar and welcome back to another new video. তো আজকে ব্লগটা অনেক বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে ব্লগে আমি করতে যাচ্ছি একটি চ্যালেঞ্জিং ব্লগ। আজকে হচ্ছে আর কি সেম টু সেম মেহেদি দেওয়ার চ্যালেঞ্জ নিয়েছি। এটা আমি আর কি আমার আপু বলতেছিল যে ওকে মেহেন্দি দিয়ে দিতে, তো এখন ভাবছি যে দিয়ে দিব। আমি পারি না, আমি একদমই পারি না, আর কি দেখে দেখে দিব। তো দেখি হোপ ফর the best কেমন দিতে পারি। এখানে মেহেদি নিয়ে এসেছি। আর তোমার রিয়াকশন কেমন আর কি, তোমার অনুভূতি কেমন মতো মেহেদি
তুমি যদি না পারো তিনটা চারটা ঘুষি খামো।
খাবি তুই? আচ্ছা ঠিক আছে।
না খাও না, টুকু খাও।
না কে আমি কি পারি নাকি? ট্রাই কর।
তাই পারবে না তুমি এই চ্যালেঞ্জ নিবা কি? আরে আর চ্যালেঞ্জ নিলে চ্যালেঞ্জের শাস্তি তো আছেই। তোর মরিচ খাওয়া মজা।
হ্যাঁ,
ও মরিচ আমার ফ্রিজে করলাও আছে, তুই যেটা খাইতে চাস ক, আর নাহলে রসুন।
ও কি সুন্দর গাছ দেখেন, ডিয়ারও দিব আমার ইচ্ছা মতো, আমার জন্য ওকে ঠিক আছে ডান, আমি তাহলে গরুর মাংস আর ভাত খেতে যাবো।
না না, খারাপের মধ্যে মরিচ, রসুন আর করলা, তুমি এর মধ্যে যেটা একটা চুজ করো।
ডিয়ার আগে একটা দিল। যাই হোক, এখন তাহলে আমার আরো বেশি করে সুন্দরভাবে লিখতে লাগবো, আমি নাচতে থাকবো। তো দেখি আপনারা দেখতে থাকুন। আমার আপু আমাকে মেহেন্দি ডিজাইনটা দিয়ে দিচ্ছে, এই যে ভালো মতো দেখে নেন, বোঝা যাইতাছে? এই যে এখন এটা আমি ট্রাই করবো সেম টু সেম দেওয়ার। এটা একটু ইজির মধ্যে নিয়েছি, যেহেতু আমি পারি না তো কিভাবে করবো। তো যাই হোক, এখন দেখি এটা কিভাবে।
তোমার মনে হইতেছে এটা ইজি? দেখতে চার কোনা ইচ্ছা, চার কোনা ইচ্ছা মনে হইলো এটার মধ্যে বহুত কাজ আছে।
জ্যামিতি বক্স দে, চারখানে চাকতে তাহলে কেমন
ইস না, এমনি একবার তুমি চ্যালেঞ্জ এত সহজ ভাবে নিলা, তুমি কইলা অনেক সহজ ইজি, তো দাও, দেওয়ার পরে দেখা যাবে রেজাল্ট কি আসে।
আঙ্গুলের দিকে একটু বেশি কঠিন, আঙ্গুলের দিকে সেম টু সেম লাগবে না।
না তাহলে তুমি চ্যালেঞ্জ নিছো কি? আরে
আচ্ছা আমি সেম টু সেম কোনো দেখি। তো সেটা এখন আমি দিয়ে দিব ফার্স্টে। এই জায়গায় না, হয় জায়গায় তো আছে, দেখা যেতেছে। আহে বাইরে নাকি ও বেরিয়েছে বেরিয়েছে। এমন একটা চার কোণে চাকমো ওইতাছে ওইতাছে। ওয়াও,
তুই আমার ঈদের মধ্যে আত্মা নষ্ট করতেছস, ছি।
শাট আপ, হয়ে গেছে একটা চার কোণে চাক, কিন্তু বেশি ছুটে গেল না। না না না
এটা কোন দিক দিয়ে চার কোন ইচ্ছা মনে হয়? ছি ইস আল্লাহ, হাইতে হাইতে আমি হাত নষ্ট করতে আসি।
না দরকার।
এতন তরে তরে করলা না খাওয়াই আমার খাইয়া মরে।
দাঁড়া দাঁড়া, মেহেন্দিটা ভালো না, বাইরে না।
হ্যাঁ নাচতে না জানলে উড়ান বেকা।
আচ্ছা এই যে আমি দিতাছি সোজা মতো দেওয়া না, কত সুন্দর করে দিতাছি। এটা কেমন দিল?
তুই কি আদৌ মেহেন্দি দেওয়া দেখছস? তুই দেখছস এখানে ডাবল লাইন করছি?
এটা তোমার স্কোয়ারটা বেশি জোরে গেছে, এই যে লাগাইতে এই দিছে দিছে কোনা, এটা ফুল ফুল বানাইছে। হ্যাঁ ফুল ফুল বানান।
দেখেন গাইস, মেহেন্দি কি আর আমার দিতাছি কি?
এখন মাঝখানে এটা একটা দিই।
আমি এটা মাইনা নিতে পারুম না, নিজের হাতে এমনি কন্যা করতেছি।
কি হয়েছে? ও কুদুলি তারপরে দুইটা তিনটা, এই পাতা না তৈরি
আর্টিস্ট
বন্ধ আর্টিস্ট, ইয়ো ইয়ো আর্টিস্ট।
ভাই, সেম টু সেম না করতে পারলেও মান সম্মান রাখিস।
ও এটা আমি চেষ্টা করতেছি নিজের মান সম্মান। এটা বোরকা দেখো, বোরকা বোরকা বাইরে।
ইস, অন্যরকম দিলেই ভালো আসলে আমার আত্মা শেষ। ছি, সুন্দর।
এটা কত সুন্দর দিতেছি। এটা দিকে, এটা দিকে, এটা দিকে। মিস্টেক।
হ্যাঁ, মেহেন্দি আর্টিস্ট যে কিনা শুরুতেই ভুল করে ফেলছে। এরা গাইস এই জায়গায় যে ফুলটা আঁকতে আছে, হ্যাঁ এই ফুলটা একটু দেখেন, আশা করি ভুলটা ধরতে পারছি।
এই মানুষ মাত্রই তো ভুল না, হইতেই পারে। দেখ কত সুন্দর হইতাছে না? ওয়াও, I mean how এত এত সুন্দর আর্টিস্ট কবে পেলাম?
ভিডিওর শুরুতে কি কইলো যে সেম টু সেম দিব। এখন মানে ভিডিওটা এমন হইতাছে ইন্সপায়ার্ড ভিডিও, হ্যাঁ মানে মেহেন্দি জাস্ট আইডিয়া নিয়ে হ্যাঁ মন মতো আঁকি বুকি করতেছে।
হইতেই পারে। না, not like that. না ক, আমি তো প্রথম টাইম দিতেছি, সেই হিসেবে ভালো দিতেছি না ক, ভালো দিতেছি না। আপনার এখন গাইস আমি কত ভালো দিতেছি না। হ্যাঁ, এখানে একটা পাতা, এখানে একটা পাতা, আর কই দিছে? এতটি পাতা দিতে লাগে বলদের মতো। এই বেডি ভালো না, যে বেডি একটা দিছে হইতেছে না। ওয়াও,
যদি কও চ্যালেঞ্জের দিকটা ঠিক আছে কিনা তাহলে তুমি জিরো, আর যদি কও যে তুমি মানে নিজের স্ব ইচ্ছায় আর কি মানে যা মনে হইতাছে ওরই আঁকতাছো ইন্সপায়ার্ড হইয়া, তাইলে আর কি 10-এ 2।
প্রথমবার দিতেছি যে ভালো হয়েছে। এটা আমার প্রথম টাইম, প্লিজ এত কম মার্ক লইব না,
2 2 2। প্রথম কমই পায় মানুষ, এরপর আস্তে আস্তে বেশি। হ্যাঁ, কয় ঘন্টা হইছে?
বেশি না, 10 2 মিনিট, 10-12 মিনিট।
10-12 মিনিট। আমার মাজা শেষ। ওহ ইয়া করছে 9টা 9:30টার দিকটা বইছস, অনেক কয়টা বাজে?
দেখি তো
10টা 50।
প্রমাণ কি? দেখি তো, দেখি তো, দেখি তো।
প্রমাণ কি?
আল্লাহ কেমনে
2,000 years later.
Guys মেহেন্দিটা দেখেন আর এটা দেখেন।
টান টানা টানা।
ওই আপনার ছায়া সরান, আপনার ছায়ার জ্বালায় কিচ্ছু দেওয়া যায় না।
ওয়াও, দেখেন এখন, ওয়াও সো বিউটিফুল।
এটা আর এটা কি এক হইল?
একটু বেশি বুঝি।
ইস
এই দেখেন এখন থেকে দেখেন, ওয়াও কত সুন্দর লাগছে না?
ইস সি গাইস, মানে অমনে সি বলতে মানে যে চ্যালেঞ্জ নিয়েছে চ্যালেঞ্জ তো 0%, কিন্তু এমনি ভালোই হয়েছে, খারাপ না। কইছিলাম আমার বোনের তো আমি দিমু সুন্দর করে রাত বইরা মেহেন্দি দিমু, আমার রাতটারে খন্ডাত করে দিমু।
কে কও এখন এটা খারাপ হইছে? এই তো বোঝে না গোড়ার ডিম।
এই কি আমার জামাই না মানছে জামাই তুই কেমনে কমু বুঝি না তো।
এসব আমার জামাই না বলো বেশি বলো সন্ধ্যা হয়েছে।
কত মানছে বোর সাপোর্ট নাই, আর এটা মানছে সাপোর্ট নাই।
এখন আমার 10 দিন কত দিবা? না এটা তো র্যাঙ্কিং না, এটা অবশ্যই অবশ্যই।
র্যাঙ্কিং তুমি চ্যালেঞ্জ হাইরা গেছো অলরেডি, অলরেডি হাইরা গেছো, তোমার ভিডিও তো আরো বাকি।
পর্যন্ত এই আর যদি ভালো
হ্যাঁ, তোমার শেষ হয় নাই এখনো। তোমার তো ওই যে শুরুতে ভুলে গেছো তোমার যে করলা বা রসুন বা কাঁচামরিচ খাওয়ার কথা।
অনেক সুন্দর হয়েছে আমার ইয়ে, অনেক সুন্দর হয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন যে কত বেশি সুন্দর হয়েছে। ও খুশিতে নাচতে পারতেছে না, জাস্ট আপনি যদি দেখাইতে পারতেন।
তুমি আমি নাচতে পারবো না। তোমার যে মেহেন্দি তুমি নিছো চ্যালেঞ্জ একটা, তুমি করছো আরেকটা, তোমার শাস্তি এখনই হইব। খারাপ, ওয়েট। এই চান্দা নেন।
ইস
ইস কি, ইস কি,
রসুন কি এর থেকে তো করলা ভালো হইতো, করলা নিয়ে যা, আমি করলা খাই।
খান আপনি খান। করলা খাইবেন? নিয়ে আহি।
করলা কেমনে খাইতে হবে? মিষ্টি না তিতা রে?
তিতা জম্মে তিতা।
জাস্ট একটাই ছিলেও নাই গায়ে, সেটা কোনো কথা।
আমি মেহেন্দি দেওয়ান আমি কেমনে ছিলাম? 14 ঘন্টা লাগাই মেহেন্দি দিছো,
আচ্ছা মানুষেরা ডানা হয় এটা খেয়ে দেবো কেমন? ইনশাআল্লাহ বাঁচাই দিয়ে এবারের মতো।
একটু পানি মুখে দিতে পারবা না এখন। 2 মিনিট, 2 মিনিট নাইলে তুমি যদি খাও, তুমি যদি এটা রিয়েলাইজ নাই করতে পারো তাহলে কেমনে খাইবা?
না না না, ডিয়ার একটা ছিল। খাইয়ে কতক্ষণ রাখতে লাগবো?
খাইয়া মানে এটা চাবাই গিল্লা হেসে পানি খাইতে হইব। তুমি আমার মুখ দেখাইবা তারপরে, নাহলে তুমি এটা শাস্তি দিয়ে উপভোগ করবা কেমনে?
Wait, I have an idea. ওষুধ না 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 না, এত কন্ডিশন আমি মানব না।
গিলতে পারবে না চাবাইয়া তো, না না চাবাইয়া তো তোমার দেখান লাগবে। এটা তোমার সাজা তো সাজাই, সাজা যেমনি উপভোগ করতে লাগবো। কেমন?
আল্লাহ, আমার জিভটা চুলা দিতে মনে হয় কি 100টা পেঁপটা আমার মুখে দিয়ে দিছ, ওরা সবাই কামড়াইতেছে। সরি, আমি এটা পারবো না।
আসলে রসুন এমন, আমি জীবনে কাঁচা রসুন খাই নাই।
আয় তোরে খাই দেয়। আয়।
আমি চ্যালেঞ্জ নেই নাই।
ছি ভাই,
দেই কতটুকু খাইছো? ওই তো খাসো নাই, খা।
অর্ধেক অর্ধেক খাইছি, অর্ধেক খাইছি, অর্ধেক খাইছি, অর্ধেক খাইছি।
চোর বাটপারি করে। Art with artist
Artist না, best hen artist hen না।
is এটা best artist.
I have a question, I have a question guys. এখন দেখেন আগের থেকে অনেক বেশি বেটার লাগতেছে না?
হুম
কত বেশি সুন্দর লাগতেছে। আর হুদে হুদে আমার ডেয়ারটা দিল ফালতু কামে, বোঝে না খোদা কামে।
হুম হুম
কত সুন্দর হয়েছে।
কয় যে আমার হাত সুন্দর দেখতে সুন্দর দেওয়া যাইতাছে।
তো আজকে ব্লগটা ছিল পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel. বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেনই না। আর দেখা হবে নতুন কোনো ব্লগে, তখন মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এই ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এরকম টাইপের বা কি কি টাইপের চ্যালেঞ্জিং ব্লগ চান তাহলে সেটাও কমেন্ট বক্সে বলবেন। তার সাথে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।